নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে আইসিডিএস কর্মীকে ঘিরে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে শনিবার মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডুমুরকোলহা গ্রামে। খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিককে দেখে তেড়ে আসেন আইসিডিএস কর্মী হুসনে বানু। গ্রামবাসীর অভিযোগ, প্রতিদিন নিয়মিত রান্না হয় না, নিম্নমানের খাবার দেয়া হয়।
এটা কে? কে কে? আপনি কে? আপনি কে? আপনি বাধা দিচ্ছেন কেন? বাধা দিচ্ছেন কেন? আপনি খবর করতে বাধা দিচ্ছেন কেন? খবর করতে এসে আপনি বাধা দিলেন কেন? আপনি
আমরা মানে অনেক দিন থেকেই মোটামুটি 6 মাস থেকেই ওই ঠিকঠাক খাবার রান্না করে দেয় না।
আচ্ছা, এটা কোথায়, কোন গ্রামে?
ডুমরকলা গ্রাম।
আচ্ছা, তারপর
সপ্তাহে যদি একদিন রান্না করে তাহলে ডিম দিবে না, যদি ডিম দেয় একটা তাহলে চাল ওই বাঁচিয়ে নেয়, খিচুড়ি দিবে না। এরপরে এটা যদি ওকে বলতে যাই তো বলবে কি যে আমার শরীর খারাপ, অনেক অজুহাত দেখাবে। আমরা যদি আনতে আসি, মানে বাচ্চা যদি বাচ্চার মাঝে না আনতে আসি, বাড়ির লোককে দিবে না ওই খাবার।
চলছে
অনেকদিন ধরেই চলছে। উনাকে বললেই ওই আরো উল্টা আমাদের গালিগালাজ করবে, নোংরা ভাষা বলবে।
নানান অজুহাত দেখিয়ে সেন্টার বন্ধ রাখে ওই আইসিডিএস কর্মী। এই কথা খোদ স্বীকার করেছেন ওই আইসিডিএস সেন্টারের রাঁধুনিও।
এখানে রাঁধুনির কাজ করেন?
এখানে আমি রান্না করি। হ্যাঁ, রান্না।
তো আপনাদের নাকি
আমাকে যা দিচ্ছে তাই রান্না করছি।
আছে কি
না, সঠিক দিচ্ছে না, তা বলে আমি রান্না করতে পারছি না।
এরা তো আরো অভিযোগ, এটা সত্যি?
এটা সত্যি সত্যি।
তো
কর্মীকেও বলেছি আমি, পাড়ার লোককেও বলেছি যে তোরা নিজের ব্যবস্থা কর। আর আমাকে বলছে কি এই বিডিওকে বলতে বল। কর্মী বলছে যা দিচ্ছি তাই রান্না করে দিতে হবে, আমাকে যা দিবে তা রান্না করতে, না দিচ্ছে না ঠিক রকম। কোনদিন ডাল দিচ্ছে তো চাল।
তো আসছেন?
হ্যাঁ, প্রতিদিন আসছি।
কিন্তু প্রতিদিন রান্না হয় এখানে?
হ্যাঁ, না প্রতিদিন হয় না, আমি ঘুরে ঘুরে যাই।
তো আপনি তো
আমাদের এখানে যে আইসিডিএস এর মাধ্যমে যে খিচুড়ি রান্না হয় বাচ্চাদের জন্য, সেই খিচুড়ি এত জঘন্য যে
কোন সেন্টার এটা, কি নাম, কোথায়?
ডুমুরগোলা। তো খিচুড়িটা এত জঘন্য যে কেউ খেতে পারে না, মানে খাওয়ার মতো খিচুড়ি না। দ্বিতীয়ত হচ্ছে ডিম সপ্তাহে দুদিন কিংবা একদিন, তারপরেও আবার অর্ধেক ডিম। আজকে কেন যদি ওকে প্রশ্ন করা হয় কেন ছুটি রাখা হয়েছে, আজকে তো আমার অসুখ হয়ে গেছিল, আজকে এটা হয়ে গেছিল, আজকে ওটা হয়ে গেছিল, মানে ওর না, প্রতিদিন রান্না হয় না।
প্রতিদিন কি রান্না হয় না?
এই নিয়ে একাধিকবার গ্রামবাসী অভিযোগ জানালে আইসিডিএস কর্মী নিজের ইচ্ছে মতো কাজ করছে। তাই আজকে গ্রামবাসীরা আইসিডিএস কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখান। এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এই ঘটনা নিয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি আধিকারিক মোহাম্মদ আলী রুমি বলেন, কিছুক্ষণ আগে আমরা এই ঘটনাটা শুনলাম। আইসিডিএস সেন্টারে নিয়মিত খাবার দেয় না, এই ঘটনায় আইনত ব্যবস্থা নেওয়া হবে। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের সিডিপিও জানান, ওই আইসিডিএস কর্মীর বিরুদ্ধে আগেও অভিযোগ হয়েছিল, তারপরও আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তারপরে যে আজকে ঘটনাটা আমরা শুনলাম তা তদন্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
খবরটা যা শুনলাম আর কি, এরকম একটা অভিযোগ এসেছে আমাদের কাছে যে আইসিএস সেন্টারে নিয়মিত খাবার দেওয়া হচ্ছে না। তো আমরা বিষয়টা দেখছি এবং যাতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় সেটার দিকে আমরা এগোচ্ছি।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.